হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি তেহাটি চিকেন। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে আছে chicken, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গোটা রসুন, কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনেপাতা কুচি, টমেটো কুচি, তেজপাতা, গোটা জিরে, এলাচ, দারচিনি, সরষের তেল। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটাতে মাংস ভাজা হবে। মাংসটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। এবার মাংসটাকে মেখে নিচ্ছি। কড়াইয়ে সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মাখা মাংসগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে এপিট ওপিট করে উল্টিয়ে নিচ্ছি। এক পিঠ আমাদের ভাজা হয়ে গেছে। মাংসটা কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, এলাচ, দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি গোটা রসুন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এবার ভালো করে নাড়তে হবে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। মশলা আমাদের কষে এসেছে, তাই আমরা এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা chicken.
এবার মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এবার ঢেকে দিচ্ছি, জল ছাড়াই ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। রান্নার শেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। টমেটোগুলো যাতে গলে না যায় তার জন্য কিন্তু সবার শেষে দেওয়া হয়েছে। রান্না আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। Maa meyer rannaghor tehati chicken আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
Dried out tears of sorrow.